আমরা সবাই কিন্তু ঘুম থেকে উঠেই ফুটোর মধ্যে ঢুকিয়ে ঘষাঘষি করে গোল্লা বের করি, রাইট?
হ্যাঁ হ্যাঁ। <laughs> সবাই বলো কেন, সেটা তুমি হয়তো করতে পারো, আমরা করি না।
তোমরা করো না?
না।
আমরা কিন্তু মানে পারফেক্ট, একদম ঘুম থেকে উঠেই নিলাম,
<laughs>
ফুটোয় লাগিয়ে একদম ঘষাঘষি করে গোল্লা বের করি। সত্যি বললাম, একদম ইজিলি এটা করি।
আরে আমি করি না।
তুমি করো না?
না, আমি একদম করি না।
ভালো করে চিন্তা করে বলো যে ঘুম থেকে উঠে কোন ফুটোয় তুমি ঘষাঘষি করে গোল্লা বের করো।
আমি ঘুম থেকে উঠে কোন ফুটে ঘষাঘষি করে গোল্লা বের করি?
হুম,
আমি করি না।
এবং পজিটিভ থিঙ্কিং নিয়ে তুমি উত্তরটা বলবে।
পজিটিভ।
হ্যাঁ, পজিটিভ থিঙ্কিং নিয়ে উত্তরটা বলো।
আমি সত্যি বলতেছি, আমি করি না, তুমি হয়তো করো।
আরে বাবা, আমরা কিন্তু এই কাজটা সবাই করি। এমন একটা ফুটো রয়েছে যেখানে ঢুকিয়ে ঘষাঘষি করে গোল্লা বের করি, অবশ্যই করি প্রত্যেক দিন, কিন্তু সেটা সবাই করি।
হুম হুম। সবাই করি। যেখানে মানে ফুটো সেটা, তাই তো ফুটোর মধ্যে ঢুকিয়ে।
অবশ্যই ফুটো হবে এবং সেখানে লম্বা 6 ইঞ্চি মতো জিনিসটা ঢুকিয়ে ঘষাঘষি করি।
হ্যাঁ।
তোমাকে কুলু দিলাম কিন্তু আমি।
বাবা, লম্বা 6 ইঞ্চি। আহ,
ইজিলি তোমাকে বললাম, ভালো করে চিন্তা করে ইজিলি উত্তরটা বলো এবং পজিটিভ থিঙ্কিং নিয়ে চিন্তা ভাবনা তোমাকে করতে হবে।
কোন মানে ফুটোতে ঢুকিয়ে আমরা ঘষাঘষি করি, তাই তো?
এবং কিন্তু গোল্লা বেরোয়, তারপরে কিন্তু আমরা ধুয়ে পরিষ্কার করে নিই, সবাই কিন্তু এটা করি।
বাবা, গোল্লা বের হয়, তারপরে সেটাকে ধুইয়ে আমরা পরিষ্কার করি।
আর এটা কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু আমরা করি, ঘুম থেকে উঠেই, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু করি।
ঘুম থেকে উঠে আমরা কি করি? কোথায় আবার ফুটোর মধ্যে ঢুকে? ওটা তো রাত্রিবেলা হয়, ওটা সকালে হয় না।
ভালো করে রাত্রিবেলা হয়, কিন্তু অধিকাংশ ছেলেমেয়েরা মানে অধিকাংশ মানুষ রাত্রেবেলা নয়, ঘুম থেকে উঠেই করে।
হ্যাঁ হ্যাঁ
90% মানুষ সকালবেলাই করে, কিছু কিছু লোক আছে রাত্রেবেলাও করে আর কি।
হ্যাঁ হ্যাঁ। কিছু কিছু লোক আছে রাত্রিবেলা, মানে বেশিরভাগই সকালে হয়, তাই তো?
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই সকালবেলায় হয়।
হুম।
দর্শক বন্ধুরা, ভিডিওতে কই লাইক তো হচ্ছে না, তাড়াতাড়ি কিন্তু like, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক করে দাও, আর ভিডিওটি কমেন্ট করো, তাড়াতাড়ি শেয়ার করে দাও, বলো তাড়াতাড়ি।
একদম like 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 like, বেশি বেশি করে লাইক চাই একদম। তাড়াতাড়ি কমেন্ট করো, হ্যাঁ। কোন জিনিস আমরা সকালবেলা উঠে ফুটোতে ঢুকে ঘষাঘষি করি, সেটার আবার গোল্লা বের হয়, তাই তো?
একদম ইজিলি কিন্তু সেটা
কোন ফুটো? ফুটোর মধ্যে বুঝতে পারছি না আমি সত্যি।
ভালো করে তুমি ভালো করে চিন্তা করো, তাহলে কিন্তু তুমি পারবে, সত্যি পারবে।
হ্যাঁ। কোন ফুটোর মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠেই করি, তাই তো?
এটা কিন্তু আমরা ঘুম থেকে উঠেই করি। একদম পজিটিভ থিঙ্কিং নিয়ে তুমি উত্তরটা বলো।
হ্যাঁ
আমরা ঘুম থেকে উঠেই ফুটোর মধ্যে ঢুকিয়ে ঘষাঘষি করে গোল্লা বের করব, তারপরে পরিষ্কার মানে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব।
হ্যাঁ হ্যাঁ
একদম ইজিলি প্রত্যেকটা মানুষই কিন্তু এটা করে।
হ্যাঁ। ঘুম থেকে উঠেই সেটা করে, ঘুম থেকে উঠেই আবার ফুটো আবার কোথায় পায়?
সত্যি বললাম, তাও আবার মানে কোনো জিনিস নয়, জিনিসটার দৈর্ঘ্য 6 ইঞ্চি 8 ইঞ্চি লম্বা হবে এবং সেটাই ফুটোর মধ্যে ঢুকিয়ে ঘষাঘষি।
ঘুম। হুম। বাবা, 6 ইঞ্চি 8 ইঞ্চি যেটাই হবে ওটাই ঢুকাবে, এত বড় জিনিস।
ওট প্রত্যেকদিন ওই একটা জিনিসেই কিন্তু লাগায়, প্রত্যেকদিন ওই জিনিসটাই লাগায়।
আর ওটাই তো লাগাবে, ছেলেদের ওই জিনিসটাই তো লাগাবে।
আরে বাবা, আমি তোমাকে বললাম পজিটিভ থিঙ্কিং নিয়ে উত্তরটা বলো ইজিলি।
দাঁড়াও দাঁড়াও, কোন জিনিস সকালবেলা ঘুম থেকে উঠেই মুখের মধ্যে লাগায় তো লাগিয়ে ঘষাঘষি করে, তারপর গোল্লা বের করে,
গোল্লা বের করে তারপরে কিন্তু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেয়।
জলে ধুয়ে আবার পরিষ্কার করে নেয়।
হ্যাঁ, সত্যি বললাম।
আরে ঘুম থেকে উঠে তো আমরা ব্রাশ করি, আর মুখের ফুটোর মধ্যে আমরা ব্রাশ ঢুকাই, ওখানে ঘষাঘষি করি।
বন্ধুরা, উত্তরটার জন্য একটা লাইক হবে। উত্তরটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই কমেন্ট।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ, একদম।